Hello guys, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আমরা চলে এসেছি বর্ধমানের একটা নতুন একটা জায়গাতে, যেখানে তোমাদের সমস্ত কিছু সমস্যার সমাধান নিমিষেই হয়ে যাচ্ছে। মন্দির খুলে দিয়েছে বন্ধুরা, তো আমরা ভেতরে প্রবেশ করব, পুরোহিত মশাইয়ের কাছে সমস্ত কিছু জেনে নেবো, তোমরা দেখতে থাকো।
আপনার সব কাজই হয়, কিন্তু বৃহস্পতিবার রবিবার বিশেষ বিশেষ কাজগুলো হয়, ইয়ে হয় ক্যান্সার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ক্যান্সার রোগেরও এখানে ট্রিটমেন্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
বোবার বল ফোটানো। ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী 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 মা তারা তারা মহামায়া মা।
বন্ধুরা, পশ্চিমবাংলার বুকে কিছু কিছু জায়গা যেটা তোমাদের কাছে বড্ড অজানা, তোমরা জানোই না যে মা কোথায় কোথায় নিজে বিরাজমান। এই মন্দিরের যিনি সেবক ছিলেন কয়েক বছর আগে, তার নাম হলো ভানু হাজরা। তিনি এ মায়ের সাধন ভোজন করতেন, করতে করতে তিনি মাকে স্বয়ং নিজে পেয়েছিলেন। তো এরকমই কিছু কিছু ঘটনা যেটা পশ্চিমবাংলার বুকে তথা সমস্ত জায়গাতেই তোমরা পৃথিবীতে পেয়ে যাবে এরকম ভক্তের উদাহরণ, যিনি মাকে নিজের সাধন দ্বারা পেয়েছিলেন। তা আমরা উদাহরণস্বরূপ এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি এমনই এক পবিত্র জায়গা, পূর্ব বর্ধমানের সাঁকো কালীবুড়ি চণ্ডী মায়ের কাছে। এই মন্দিরের বর্তমান পূজারী, তার সাথে কথা বলে নেব। আর এখানে অক্লান্ত পরিশ্রম দ্বারা যে ভক্তদের দেখা হচ্ছে, যিনি রয়েছেন এখানে গিয়াসিন মা, তার সাথেও আমি কথা বলে নেব। অবশ্যই তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো সমস্ত ভিডিও, নাহলে তোমরা কিছু বুঝতে পারবে না বর্ধমানের কোন জায়গায় একটি অবস্থিত আর কোথায় এই মন্দিরটা রয়েছে। তোমাদের কাছাকাছি দেখিয়ে দিচ্ছি মা মনসার এই মন্দিরটি খুলে মায়ের অপরূপ সুন্দর এই প্রতিমাটি তোমাদেরকে দেখিয়ে দেবো, সাথে সাথে পুরো মন্দিরটা তোমাদেরকে ঘোরাবো। অবশ্যই তোমরা আমার সাথে থেকো, দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই দুটো আর কি মন্দিরের স্থান তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার পাশাপাশি একটা ছোট্ট আর কি সাবস্ক্রাইবারকে আমি পেয়েছি, ঠিক আছে, আমার সাথে দেখতে পাচ্ছ। আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম রিয়ান।
রিয়ান। তো রিয়ানের সঙ্গে আমি পরিচয় করে নিলাম এখানে।
আচ্ছা, আরেকটা জিনিস ইনফরমেশন আমি জানতে চলেছি, আমার ছোট ভাই রিয়ান আর কি বলবে তোমাদেরকে, এখানে কি মানে কি কনসেপ্ট রয়েছে একটু যদি বলো।
এখানে মা তিন বোনের স্বরূপ আছেন।
আচ্ছা
একটা আছে বড় মা ওই সাইডে, এটা হলেন মা মেজো মা, ওইদিকে আছে মা মাঠের কালী, ওনাকে ছোট মা বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন মা পুরো গ্রামে ঘুরে বেড়ায়।
তিন মা পুরো গ্রামে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, তবে থেকে এখানে আর কখনো চুরি হয় না। একবার চোর এসেছিল, তখন মায়ের স্বরূপ দেখেছিল, তখন থেকে আর চুরি হয় না।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছো কতটা কতটা ঐতিহাসিক স্থান আর খুব জাগ্রত স্থান। এখানে মায়ের বৃত্তান্ত রিয়ান দিল। তো অবশ্যই তোমরা দেখতে থাকো এই চ্যানেলকে, অবশ্যই এরকম ইনফরমেশন তোমরা জানতে পারবে। আমার যে ভিউয়ার্সরা আছে সবাইকে হ্যালো বলে দাও,
হ্যালো অ্যান্ড সাবস্ক্রাইব করবেন দাদাকে।
একদম লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট। মন্দির খুলে দিয়েছে বন্ধুরা, তো আমরা ভেতরে প্রবেশ করব, পুরোহিত মশাইয়ের কাছে সমস্ত কিছু জেনে নেবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই মন্দিরের পূজারীর কাছে জেনে নি চলো কিছু তথ্য, চলো দেখতে থাকো। বলছিলাম যে কালকে আপনি কি বলেন কি পুজো রয়েছে পূর্ণিমাতে, আপনি যেটা বলছিলেন?
হ্যাঁ, পূর্ণিমা, কালকে পূর্ণিমা, পূর্ণিমা পুজো হবে।
আচ্ছা,
সকাল আপনার ওই 8টা থেকে পুজো ধরা হয়।
8টা থেকে পুজো দেখা হয়।
হ্যাঁ, মাও আসে সেই সময় আবার দেখার আছে। এই যে মা আবার কালী পুজোর সময় আবার দেখা, কালী পুজোর সময় মায়ের আলাদা রূপ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, না, আচ্ছা আচ্ছা। তো মায়ের নামটা কি রয়েছে এখানে যিনি দেখেন?
হ্যাঁ, প্রতিমা মাঝি ওই যে আসছে।
প্রতিমা মাঝি। আর আপনি এখানে কি কি কর্মের সঙ্গে যুক্ত আছেন?
আমি এখন পুজো আগা করি, পুজো আগা যেমন ব্রাহ্মণের পুজো আগা কাজ এইগুলো করি আমি।
পূজা আদা করেন? আচ্ছা, এগুলো করেন। আচ্ছা আচ্ছা। আর এখানে মায়ের যে হিস্ট্রিটা রয়েছে একটু বলুন আমাকে ডিটেলসে।
মায়ের হিস্ট্রি বললাম তো, ওই যে আপনার মানে এখানে আর কি প্রতিদিনই আপনার সব কাজই হয়, কিন্তু বৃহস্পতিবার রবিবার বিশেষ বিশেষ কাজগুলো হয়, বেশি বেশি কাজ হয় রবিবার দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মা আছে, মা সব কাজগুলো করে।
আর বেশি কাজ রবিবার দিন।
আর আমি ভানুদা হচ্ছে, ভানুদা আজকে 10-12 বছর গত হলো, উনি সব কাজগুলো ম্যাক্সিমাম কাজগুলো উনি করতেন।
আচ্ছা আচ্ছা, যার কথা বলছিলেন। আচ্ছা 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 আচ্ছা, উনি কি গত হয়েছেন?
হ্যাঁ, 10-11 বছর গত হয়েছে।
10 গত হয়েছেন। আর ওই ত্রিশূলটা যেটা দেখতে পাচ্ছি সেই জিনিসটা, আর তারপরে কিন্তু উনি এনেছিলেন।
ওইটা তারাপীঠ থেকে এনেছে, উনি এনেছেন, হেঁটে হেঁটে এনেছেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটাও প্রায় না হলেও 40-45 বছর, 45 বছর ওপর হয়ে গেল।
35 বছরের উপরেই মানে চলছে। আচ্ছা আচ্ছা, এখানে দূর দূর থেকে সবাই মানুষের আসে।
প্রচুর প্রচুর দূর দূর।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি রোগের মানে নিরাময় হয়?
ওই তো অর্শ বিছানা পেচ্ছাপ, তারপর বাচ্চা, এসবগুলো ইয়ে হয়, ক্যান্সার,
আচ্ছা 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 আচ্ছা। আর ক্যান্সার রোগেরও এখানে ট্রিটমেন্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা
বোবার বোল ফোটানো যেগুলো বললাম, যেগুলো সেগুলো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছুই আর কি হচ্ছে। আর মেন কথা এখানে মানে কিসের কিসের উপকরণের দ্বারা আর কি মানে এই জিনিসগুলো নিরাময় করা হয়?
এখানে অ্যাকচুয়ালি ওই দুটো মানে কলা নিয়ে আসতে হয়, মা তখন ওই ওষুধ দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কলা নিয়ে ওই ওষুধ দিয়ে যাদের বাচ্চা হচ্ছে না, সেই বাচ্চার ফল অমাবস্যা পূর্ণিমাতে, ওই অমাবস্যা পূর্ণিমাতে বাচ্চার ওষুধ দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা
আর রবিবার দিন কি হয়, রবিবার দিন ওই আপনার বর্ষ বিছানা পেচ্ছাপ এগুলো
মা এখানে কিভাবে আবির্ভূত হলেন, মানে হঠাৎ? মানে
মা হয়েছে ভানুদা যে উনি আছেন, ওনার দ্বারায়, ঠিক আছে, ওনার দ্বারায় আদি কালী ছিল ওইখানে, ঠিক আছে, ওখানে উনি পেয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা।
ওখানে কোনো রকম সমস্যা হওয়ার পর এখানে আসে।
আচ্ছা, ওখানে বলতে কোথায় যদি বল?
ওই দিকটা আর একটু ওই দিকটা ফিশ সেন্টার আছে, ফিশ সেন্টার ওখানটায়, ঠিক আছে। তারপরে এখানে বাবা নিজে এসে এখানে প্রতিষ্ঠান করে। এই যে মায়ের শ্মশান কাঠ আছে, ওখানে শ্মশান কাঠ আছে।
হ্যাঁ,
এই মায়ের আবার মা কালী পুজোর সময় বিশাল রূপ হয়, এই শ্মশান কাঠ নিয়ে মা নাচতে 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 ওখান থেকে আসে, ঠিক আছে।
আচ্ছা, বিশাল রূপ হয় তাই?
আগে শ্মশান থেকে নিয়ে আসতো, শ্মশানে কোনো রকম অত্যাচার হয় বলে ওখান থেকে আনাজ ছেড়ে দেওয়া হয়েছে, দিয়ে এইখান থেকেই নিয়ে গিয়ে মা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মা সব এখানেই পুজো করেন।
সেদিন আবার আলাদা রূপ, মানে দেখার মতো প্রচুর লোক হয়, প্রচুর।
দেখুন, প্রচুর লোক হয় তো সেই সময়।
এইখানে আপনার বিশাল বড় বড় প্যান্ডেল হয়, এখানে না হলেও 10-12 হাজার ওপর লোক খায়, মানে সকাল 11টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত লোক খায়।
আচ্ছা, 10-12 উপর।
ওই যে বড় বড় ইয়ে রয়েছে, ভোগের ড্রামগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো যদি ভক্তরা অনেক রকম সমস্যা নিয়ে আসে, আমার চ্যানেলে অনেকে বলে যে এত ঠাকুর বাড়িতে যাচ্ছি কিন্তু কিছুই লাভ হচ্ছে না, অনেক সময় অনেক জায়গায় হচ্ছে টাকা দিয়ে তাদের কিছু লাভই হচ্ছে না।
আমাদের টাকা পয়সা লাগে না,
হ্যাঁ, ওটা হচ্ছে, হ্যাঁ ওটা হচ্ছে ব্যাপার।
এখানে হ্যাঁ কোনো চাহিদা নেই,
লোকের ইচ্ছা।
হ্যাঁ, চাহিদা নেই।
এখানে চাহিদা নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
এখানে আসবে যে ইচ্ছা মায়ের পুজো নিয়ে আসবে, আর পুজো যা যা দিল দিল, না দিল না দিল।
ব্যাস, মানে ভক্তরা হচ্ছে 1 টাকা 2 টাকা যেটাই দিক তাদের সামর্থ্য মতো সে আচ্ছা, কোনো দাবি না।
হ্যাঁ না না, এখানে কোনো দাবি নাই যে হ্যাঁ এত টাকা দিতে হবে অত টাকা দিতে হবে, সেই সব কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বিনা ইয়াতে।
এবার কোনো কিছু করতে হলে যেমন সেটা আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, সে তো কিছু করতেই হলে তো তাকে করতেই হবে। হ্যাঁ, তো এই জন্যই আর কি, মানে আমাদের ভিউয়ার্সরা বলে যে যেখানে মানসিক শান্তিটা যেন পায়। অনেকের দাম্পত্য জীবনে অনেক রকম কলহ রয়েছে, তো তো সেই সময় আমাদেরকে মানে জানায় যে তাদের খুবই কষ্ট আছে। তো যে জাগ্রত মায়ের রূপটা দেখলাম সত্যি অসাধারণ। ঠিক আছে, তা আপনার এখানে সত্যি করেই মানে আমরা দেখলাম যে একটা আভিজাত্য রয়েছে। তো সেক্ষেত্রে যারা যারা আসবে দূর দূর থেকে তারা কিভাবে আসবে আর ঠিকানাটা যদি একটু বলে।
ঠিকানা হচ্ছে আমাদের, যদি বর্ধমান থেকে কেউ আসে, বর্ধমান থেকে সুপার আছে, লোকালও আছে, বাসে চাপবে, বর্ধমান থেকে সুপারে চাপলে মোটামুটি ফার্স্ট স্টপেজ হচ্ছে কুলগড়াচটি।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কুলগড়াচটি নামবে সাঁকোগ্রাম, ওখানে টোটো করে এলে সাঁকোগ্রামে কালীবুড়ি চণ্ডী বললি যে কেউ নিয়ে চলে আসবে। যদি বলে আমি কালীবুড়ি চণ্ডীতলা যাবো, সে কালীবুড়ি চণ্ডীতলায় একদম নিয়ে এসে দিয়ে দেবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইভাবে আসবে। যারা দুর্গাপুর থেকে আসবে, যারা ট্রেনে আসবে, জংশন খানা জংশনে নামবে, খানা জংশনে টোটো করবে, কালীবুড়ি চণ্ডী বললেই দেখিয়ে দেবে।
আচ্ছা,
যেখান থেকে আসুক, আসানসোল, দুর্গাপুর, এমনকি ধানবাদ, এমন দিল্লি থেকেও অনেকে আসেন।
হুম হুম, আচ্ছা, বাপ, অনেকজন কালী পুজোর সময় আসে।
দিল্লি থেকে কালী পুজোর সময় আসেন, হ্যাঁ, অ্যাডভোকেট একজন ছিলেন, উনিও আসতেন।
আচ্ছা আচ্ছা,
না না, তুমি বলো, ঠিকই বলো।
আমি হয়েছি মোটামুটি 12 বছর, আর মা অনেক দিন আর ধরেই আছেন, 40 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, মা তো বললেন। হ্যাঁ, আর কি কি বার আর মানে তারা আসবে?
বৃহস্পতিবার রবিবার এমনি দেখা হয়, আমরা প্রতিদিনই পূজা করি মা আর আমি, ঠিক আছে। আর ওই অর্শ বিছানা পেচ্ছাপ এগুলো রবিবার দিন হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর মায়ের যে বাচ্চার জন্যে যেটা হয় সেটা পূর্ণিমা অমাবস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল থেকেই মানে মোট কথা দেখা হচ্ছে।
সকাল মোটামুটি মানে পূর্ণিমা অমাবস্যার দিন 7টা থেকে কি 6টা থেকে হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
একদম যতক্ষণ যাত্রী থাকে ততক্ষণ 1টা 1:30 2টো যতক্ষণ থাকে।
আর বাদ বাকি দিনগুলো যেমন বৃহস্পতিবার রবিবার 9টা থেকে খোলা হয় একদম 12টা পর্যন্ত, 12টা পর্যন্ত।
বাদ বাকি দিন, হ্যাঁ। হুম হুম 12টা পর্যন্ত থাকে।
আর বাদ বাকি এই যেমন এই এসে খুললাম, এবারে যতক্ষণ যদি যাত্রী আসে ততক্ষণ আমরা থাকবো, তারপরে চলে যাব।
আচ্ছা, ততক্ষণ থাকতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তবে হ্যাঁ, সন্ধ্যে কিছু হয় না, সন্ধ্যে যা হয় ওখানে। এখানে কিন্তু আলো ফালো জ্বলে না, যা পুজো হয় কিন্তু হ্যাচাকে।
আচ্ছা। তো বন্ধুরা, ইতিমধ্যে পুজো শুরু হয়ে যাবে। অবশ্যই তোমরা এই পুজোটি তোমরা দেখো, মায়ের অপরূপ নিদর্শন এখানে তোমরা পুজোর মাধ্যমে দেখতে পাবে আর শান্তি লাভ করবে। অবশ্যই তোমরা দেখতে থাকো।
মা রক্ষা করুন, শান্তি। ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মাতা বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী গো।
ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী। কালী কালী কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী। মহাকালী শ্মশান কালী রক্ষা কালী, কালী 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 কে মা কালী কে মা গো মা তারা তারা মহামায়া মা মা গো। ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী, ওম কালী বুড়ি চন্ডী। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ধ্যেয় সদা সবিত্রী মুন্ডমধ্যাবর্তী নারায়ণী সরাশিয়াসন সন্নিবিষ্ট কেউরিবান কনক কুণ্ডবান কিরীটে হারি হিরণমৈব পূজিত শঙ্কচক্রং এষ সচন্নং তুলসীপত্রং গন্ধাং পুষ্পং নমস্তে বহুরূপায়ং বিষ্ণবে। ওম পরমাত্মনে নমো নমঃ।
সো হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে সমস্ত রকম ইনফরমেশন এই ভিডিওতে আমি দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কোথায় এই মন্দিরটি রয়েছে না রয়েছে, সমস্ত কিছু বিবরণ তথ্য তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই মায়ের কাছে অবশ্যই তোমরা চলে এসো।
বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এই ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর তোমাদেরকে জানাতে চলেছি এখানকার খুব জাগ্রত একটি মন্দির, যেটা তোমাদেরকে সন্ধান দিলাম। অবশ্যই তোমরা এখানে এসো, তোমাদের ভক্তি আর বিশ্বাসের সাথে তোমরা যদি আসো তাহলে 100% এখান থেকে তোমরা মায়ের আশীর্বাদ প্রাপ্ত হবে। আর মায়ের আশীর্বাদ এখানে নিয়ে যাবে, তো তোমরা ফিরে যাবে না, কিছু না কিছু তোমরা নিয়েই যাবে। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।